আপনারা দেখছেন দশ দিক টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশ দিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা।
পৃথিবীটা, এই মহাবিশ্বটা সৃষ্টি হয়েছে একেবারে শূন্য থেকে।
Doshdiktv টিভির প্রবাস জীবনের গল্পে আজ থাকছে Japan প্রবাসী শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর জাকির হোসেনের জীবন ও কর্ম নিয়ে প্রতিবেদন।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে
Japan এ বসবাসরত বাংলাদেশিদের মধ্যে হাতে গোনা যে কয়েকজন টেনিয়র্ড পূর্ণ অধ্যাপক হিসেবে কাজ করছেন, প্রফেসর জাকির তাদের ভিতর একজন। বর্তমানে Japan এর গুনমা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন বাংলাদেশের কৃতি সন্তান অধ্যাপক ডক্টর জাকির হোসেন। দীর্ঘ আন্তর্জাতিক গবেষণা অভিজ্ঞতা ও একাধিক বেশি শিক্ষা কার্যক্রম পরিচালনার মাধ্যমে তিনি পৃষ্ঠবিজ্ঞান সারফেস সায়েন্স ক্ষেত্রে রেখেছেন গুরুত্বপূর্ণ অবদান। তার গবেষণা বহু জগৎবিখ্যাত আন্তর্জাতিক জার্নাল যেমন Nature, the Journal of American Chemical Society, Biosensor and Bio ইলেকট্রনিক্সে প্রকাশিত হয়ে বৈশ্বিক বিজ্ঞান মহলে ব্যাপক সমাদৃত হয়েছে। তিনি তার গবেষণার উপর কয়েকটি বই বিখ্যাত আন্তর্জাতিক পাবলিশার্স প্রকাশ করেছেন।
বর্তমানে প্রফেসর জাকির গ্রাফিন ব্যবহার করে পৃথিবীর সবচেয়ে সেন্সিটিভ বায়োসেন্সর আবিষ্কারের উপর গবেষণা করছেন।
প্রফেসর জাকিরের সাফল্যগাথা এই বর্ণাঢ্য জীবনের পথ মোটেও মসৃণ ছিল না। বাংলাদেশের পাবনা জেলার অন্তর্গত ঈশ্বরদী উপজেলার প্রত্যন্ত গ্রাম লক্ষ্মীকুণ্ডা গ্রামের ছেলে অনেক চড়াই উতরাই পাড়ি দিয়ে আজকের এই অবস্থান, যা আমাদের গ্রামে বসবাসরত ছাত্রছাত্রীদের জন্য অনুপ্রেরণা। মরহুম আমসের আলী বিশ্বাস ও মরহুম ফরিদা বেগমের তৃতীয় সন্তান প্রফেসর জাকির। পাকশির চন্দ্রপ্রভা বিদ্যাপীঠ থেকে উনিশশো চুরাশি সালে অনুষ্ঠিত মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উন্নীত হয়ে তিনি ঢাকা সিটি কলেজে ভর্তি হন। সেই সময় যিনি বিদ্যুৎবিহীন গ্রাম লক্ষ্মীকুণ্ডা থেকে চার কিলোমিটার কাদামাটির মেঠোপথ সাইকেল চালিয়ে স্কুলে যাতায়াত করতেন, কারণ আশপাশের কোনো স্কুলে বিজ্ঞান পড়ার সুযোগ ছিল না। অজপাড়াগাঁও থেকে শহরে পড়তে যাওয়া ছেলেটিকে অনেক কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছিল। প্রথম দিকে পড়াশোনায় মন বসানোই কঠিন হয়ে পড়ে। পরীক্ষায় ভালো করা তো দূরের কথা, পাশ করাই কঠিন হয়ে পড়েছিল। এমনও হয়েছে উচ্চতর গণিতে শূন্য পেয়েছে। শূন্য পেয়ে নিরাশ হয়নি, সেই শূন্য পাওয়া উচ্চতর গণিতেই সে মাত্র ছ মাসের ব্যবধানে একশোতে একশো পেয়েছে। প্রফেসর জাকির ঢাকা সিটি কলেজ থেকে উনিশশো ছিয়াশি সনের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মাত্র তেত্রিশ জন প্রথম বিভাগের উত্তীর্ণের মধ্যে তিনি একজন।
পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়নের প্রথম শ্রেণীতে দ্বিতীয় স্থান অর্জন করে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। উচ্চশিক্ষার জন্য মনবসু
পেয়ে তিনি পাড়ি জমান
Japan এর কিয়োটো বিশ্ববিদ্যালয় এবং সেখানে উন্নত শিক্ষা ও গবেষণার সাথে যুক্ত হন এবং অত্যন্ত সফলতার সাথে মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। গবেষণা জীবনের শুরুতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সহকারী অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর Japan এর খ্যাতনামা গবেষণা প্রতিষ্ঠান
রিকেন এর
পাঁচ বছরের বেশি সময়ভিত্তিক গবেষক হিসেবে কাজ করেন। এছাড়াও টোকিও বিশ্ববিদ্যালয় জেএসপিএস পোস্ট ডক্টরাল ফেলো এবং যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা স্কলার হিসেবে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। দু হাজার এগারো সালে গুনমা বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়ে তিনি সারফেস সায়েন্স ল্যাবরেটরির প্রধান গবেষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর থেকে তিনি গুনমা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিদেশি হিসেবে পূর্ণ অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করছেন। শিক্ষার পাশাপাশি তিনি দেশে ও প্রবাসী কমিউনিটিতে সামাজিক ও সাংস্কৃতিকভাবেও অবদান রাখছেন। প্রতি বছর প্রবাসীদের সহায়তায় তিনি বাংলাদেশে বসবাসরত প্রায় দুই তিন শত শারীরিক ও মানসিকভাবে প্রতিবন্ধী শিশুদের আর্থিক সহায়তা করে থাকেন। ক্রীড়ানুরাগী এই প্রফেসর প্রবাসীদের নিয়ে বিভিন্ন খেলাধুলা এবং আউটডোর প্রোগ্রামের আয়োজন করে থাকেন। প্রবাসে সংস্কৃতি প্রসারে উপকরণ সহজলভ্য না হওয়ায় প্রফেসর নিজ হাতে দশ থেকে বারোটা ক্যারম বোর্ড বানিয়ে প্রবাসীদের মাঝে বিতরণ করছেন এবং টুর্নামেন্টেরও আয়োজন করেছেন। বর্তমানে অধ্যাপক ডক্টর জাকির হোসেন Japan এর গুনমা প্রদেশের কিরিউ শহরে বসবাস করছেন। তিনি আশা প্রকাশ করেছেন যে তার জ্ঞান, অভিজ্ঞতা ও গবেষণালব্ধ সাফল্য বাংলাদেশের তরুণ গবেষকদের অনুপ্রাণিত করবে এবং বাংলাদেশ Japan বিজ্ঞান সহযোগিতা আরও সুদৃঢ় করবে। তিনি বাংলাদেশের গর্ব, একজন সফল Japan প্রবাসী। তার জন্য শুভকামনা।
ধর্মভীরু প্রফেসর ডক্টর জাকির মনিপ্রাণে বিশ্বাস করেন, আল্লাহ তাআলা যেভাবে এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ঠিক সেভাবেই মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। আমাদের সংক্ষিপ্ত এই জীবনের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজন একাগ্রতা আর সেলফ মোটিভেশন। নিজের উপর আত্মবিশ্বাস আর অধ্যবসায়, এই দুটোই নিয়ে যেতে পারে আমাদের গন্তব্যে।